প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের প্রায় সবার জীবনে কখনো কখনো এসেছে, হতাশা। জীবনের কঠিন মুহূর্তগুলো যখন আমাদের মনে অন্ধকার নামিয়ে আনে, তখন মনে হয় সব কিছু শেষ, সামনে আর কোনো পথ নেই। কিন্তু সত্যি কি না? সত্য হলো, যখন তুমি চেষ্টা করছো তখন তোমার হার নেই। হতাশা আসবে, কিন্তু তুমি ভেঙে পড়বে না। হতাশা মানুষের জীবনের অংশ। ঠিক যেমন সুখ আসে, দুঃখ আসে। মহান আল্লাহ বলেছেন, নিশ্চয় প্রতিকূলতার সঙ্গে রয়েছে সহজতা। সূরা আল ইনশিরাহ আয়াত ছয়। এর অর্থ হলো, কঠিন সময়ের পর সহজ সময় আসবেই, কিন্তু শর্ত একটাই, তোমাকে হাল ছাড়লে চলবে না। বড় মানুষেরা কখনো সহজে সফল হয়নি। তুমি কি জানো, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী থমাস এডিসন এক হাজারের বেশি বার ব্যর্থ হয়েছিলেন, তারপর গিয়ে তিনি বিদ্যুতের বাতি আবিষ্কার করেন। তিনি যদি হতাশ হয়ে থেমে যেতেন, তাহলে হয়তো আজ আমাদের অন্ধকারেই থাকতে হতো। জীবন মানে পরীক্ষা, আর পরীক্ষায় পাশ করার আমাদের লক্ষ্য। আমরা এখানে শুধু আনন্দ করতে আসিনি, আমরা পরীক্ষা দিতে এসেছি। পরীক্ষার খাতা কখনো সহজ হয়, কখনো কঠিন, কিন্তু যে ছাত্র পরিশ্রম করে সেই ভালো ফল পায়। ধৈর্য ও ইতিবাচক মানসিকতা। হতাশা যখন আসে তখন মানুষ দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা অনেক সময় ভুল হয়। কিন্তু আল্লাহ আমাদের ধৈর্যের শিক্ষা দিয়েছেন। নিশ্চয় আল্লাহ ধৈর্যধারীদের সঙ্গে আছেন। যারা ধৈর্য ধরে তারা শেষ পর্যন্ত সাফল্যের দেখা পায়। তাই কোনো কঠিন মুহূর্তে হুট করে সিদ্ধান্ত না নিয়ে ধৈর্য ধরতে হবে। হতাশা কেন আসে, এর কারণ ও সমাধান। অনেক সময় আমরা লক্ষ্য ঠিক করি, কিন্তু যখন তা পূরণ হয় না তখন হতাশা হয়ে যায়। হতাশার মূল কারণ হতে পারে অতিরিক্ত আশা। আমরা সব কিছু দ্রুত পেতে চাই, কিন্তু পৃথিবীতে সব কিছু সময় নিয়ে ঘটে। পরিশ্রমের অভাব। অনেক সময় আমরা যথেষ্ট চেষ্টা করি না, অথচ সফল হতে চাই। নেতিবাচক পরিবেশ। আশেপাশের মানুষ মানুষ যদি সবসময় নেতিবাচক কথা বলে, তাহলে আমাদের আত্মবিশ্বাস কমে যায়। সমাধান: ধৈর্য ধরে কাজ করা, ছোট ছোট অর্জনকে উদযাপন করা, ইতিবাচক মানুষের সঙ্গে থাকা। সফল হতে চাইলে নিজের ভেতর তিনটি গুণ আনো: আত্মবিশ্বাস, নিজের ওপর বিশ্বাস রাখা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী ইসলাম প্রচার শুরু করেছিলেন, কিন্তু আত্মবিশ্বাস ও আল্লাহর ওপর ভরসার কারণে তিনি সফল হয়েছেন। পরিশ্রম। সকল মানুষের জীবনে কষ্ট আছে, ব্যর্থতা আছে, কিন্তু তারা হাল ছাড়েনি। সংযম ও স্থিরতা। আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেওয়া, বরং ধৈর্য ধরে ঠিক সময়ের অপেক্ষা করা। সময়ের সঠিক ব্যবহার। অনেক মানুষ হতাশ হয় কারণ তারা সময় নষ্ট করে, পরে আফসোস করে। যারা সময়কে সঠিকভাবে কাজে লাগায় তারা সফল হয়। একদিন চব্বিশ ঘন্টা সবারই সমান, কিন্তু সফল মানুষ সময়ের সেরা ব্যবহার জানে।
অস অলসতা ও অপ্রয়োজনীয় কাজ থেকে বাঁচতে হবে। তোমার কোনো লক্ষ্য না থাকে তাহলে হতাশা তোমাকে সহজেই গ্রাস করবে। এজন্য নিজের জীবনে উদ্দেশ্য খুঁজে বের করা, ছোট ছোট লক্ষ্য ঠিক করা, প্রতিদিন কিছু না কিছু শেখা ও উন্নতি করা। হতাশা কাটানোর প্র্যাকটিক্যাল কুরআন তেলাওয়াত করা ও অর্থ বোঝার চেষ্টা করা, প্রার্থনা করা ও আল্লাহর কাছে সাহায্য চাওয়া, নিয়মিত শরীরচর্চা করা, কারণ এটি মনের উপর ইতিবাচক প্রভাব ফেলে, আত্ম উন্নয়নমূলক বই পড়া, ভালো মানুষের সঙ্গে সময় কাটানো, হতাশার পরিবর্তে কৃতজ্ঞতা। অনেক সময় আমরা যা পাইনি শুধু তাই নিয়ে ভাবি, কিন্তু যা পেয়েছি তা নিয়ে ভাবি না। কৃতজ্ঞ হলে মন ভালো থাকে এবং হতাশা দূর থাকে। কোরআনে আছে, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দেব। এই প্রতিদিন সকালে বা রাতে তিনটি বিষয় লেখো যা তোমার জীবনের ভালো হয়েছে, এতে মন শান্ত থাকবে। শেষ কথা, সফলতা অপেক্ষা করেছে। হতাশা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো চেষ্টা চালিয়ে যাওয়া। সাফল্য রাতা রাতারাতি আসে না, ধৈর্য ধরতে হবে। আল্লাহর উপর ভরসা রাখো আর নিজের লক্ষ্যে থেকে বিচ্যুত হয়েও না। তোমার পরিশ্রম বৃথা যাবে না, সফলতা আসবেই।